7-এর 1 আছে যে কোনো একটি পঞ্চভুজ অঙ্কন করে তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। তাহলে পঞ্চভুজ যেহেতু যে কোনো বলা আছে, তো এখানে যে কোনো একটা পঞ্চভুজ অঙ্কন করছি। এখন পঞ্চভুজটা হলো A B C D E। তাহলে এবি বাহুকে উভয় দিকে বাড়িয়ে দিতে হবে। প্রথমে এবি বাহুকে উভয় দিকে বাড়িয়ে দিলাম। এরপরে এডি আর এবি কর্ণ টানতে হবে। এখন এডি এর সমান্তরাল করে ই বিন্দু দিয়ে একটা সরলরেখা অঙ্কন করতে হবে। তার জন্য এই কোণটা সমান করে ই বিন্দুতে একটা কোণ আঁকবো। তাহলে এর দুই প্রান্তের নাম দিলাম এক্স ওয়াই। এই যে বিন্দু, এই বাহু যেখানে ছেদ করেছে এর নাম দিলাম এফ, এর নাম দিলাম জি। এখন ডি বিন্দুর সাথে জি বিন্দু যুক্ত করতে হবে আর ডি বিন্দুর সাথে এফ বিন্দু যুক্ত করতে হবে।
তো এখানে ত্রিভুজ DFG সমান পঞ্চভুজ ABCDE। এরপরে 7-এর 2।